আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো মিস্টার এমডি আরিফ খান, উনি হলো আমাদের বংশালের পাকিস্তান মার্গ, তো পুরান ঢাকাতে থাকেন। উনি এই বংশালের যে আমাদের পাশেই বঙ্গবাজার, ওখানে উনি বিজনেসম্যান, সফল বিজনেসম্যান। তো উনি ছিল, কিছুক্ষণ আগে চলে গেছেন, ভিডিওতে আসবেন না এটা বলে। তো ওনার যে অর্ডারগুলো ছিল এটা হলো এই তিন পাটের আলমিরাটা, তিন পাটের এই আলমিরাটা, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এবং এই ডিভাইন এই খাটটা, পিলার খাটটা, যেটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা, এবং এটা হলো ফুল বক্স পিলার খাট বলি আমরা এটাকে। তো এটা আপনারা এর আগে বিভিন্ন ভিডিও দেখছেন, তো এটা আমি আজকে আবার ভিডিওতে আনার একমাত্র কারণ হলো যে এটাকে কিছুটা মডিফাই করা হয়েছে এবং এটাকে করা হয়েছে আরো বেশি হেভি, পিলারগুলো করা হয়েছে আরো বেশি হেভি, এবং এটার কাঠগুলো দেওয়া হয়েছে ওনার জন্য একবার বেছে বেছে। এবং এটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিব, রেগুলার প্রাইসটা কত এবং এটার সেমি বক্স নিলে প্রাইসটা কত। এটার সাথে যেই আলমারিটা আছে ওই পাশে স্ক্রিনের উপরে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটা হলো সেই আলমারিটা। তো এটা আরিফ ভাইয়ের জন্য আমি যে রেডি করলাম, এটাকে আমি ডিটেলসটা বলে দিই। এটা হলো 3 ইঞ্চি, এখানে হলো 4 ইঞ্চি কাঠ, এখানে এই পাশে হলো 3 ইঞ্চি কাঠ, এটার সাথে করা হয়েছে। এবং এটার সামনে পিছনে সবকিছু কাঠ ইউজ করা হয়েছে, ফুল বক্স ইউজ করা হয়েছে, বিছানাগুলো দেওয়া হয়েছে গর্জনের এবং আপনি চাইলে সেগুনের, একই প্রাইস। এবং এটার পিলারগুলো কিরকম হয় আমি কাছ থেকে দেখাই দিব। তো এই 6 ফিট 7 ফিট যদি এই পিলার খাটগুলো লেকার পলিশ সহ, তো আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওগুলো দেখছেন যে লেকার পলিশ ছাড়াই এটা প্রাইসটা হলো 75,000 টাকা আমরা আস্কিং করছিলাম। তো এটা লেকার পলিশ সহ এটা প্রাইসটা হলো 80,000 টাকা। তো এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে 80,000 টাকা লেকার পলিশ সহ। তো আমরা এটার দামটা কিছুটা ডিসকাউন্ট করে দিচ্ছি, এবং এটা যদি আপনারা হাতে পলিশ করে নেন সেক্ষেত্রে এটার প্রাইস হলো 70,000 টাকা। এটা আপনি পাচ্ছেন ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে বাসার নিচতলা পর্যন্ত, মানে আপনার গ্যারেজ পর্যন্ত অথবা গেট পর্যন্ত ফ্রি ডেলিভারি পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বসে ভিডিওগুলো দেখেন তাদের জন্য আমি ভিডিওগুলো করি। আমি খন্দকার ফয়সাল আহমেদ উৎফুল্লতার সাথে এই ভিডিওগুলো করি এই জন্য যে আপনারা যারা দেখেন এবং জানতে চান যে কী টাইপের ফার্নিচারগুলো আপনারা নিলে ভালো হবে, এটার সাথে ম্যাচিং করে বিভিন্ন টাইপের furniture আমরা তৈরি করে থাকি, খাট, আলমারি, সুকেস, Dressing table, ওয়ারড্রোব এবং ডাইনিং। তো আমি আপনাদের এই ভিডিওতে এক ঝলকে অনেকগুলো furniture দেখাই দিব আজকে। তো এই খাটটার আমি আপনাদের ডিটেলসটা দেখাই দিই, সাথে কিছু furniture দেখাই দিই। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই খাটটা এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের, এবং ওনার যে কাঠগুলো দেওয়া হয়েছে, আসলে এটা কাঠের ব্যাপার, তো কাঠগুলো দেখেন আপনি যে কাঠের কোয়ালিটিগুলো, আমাদের লেকার পলিশের কোয়ালিটিগুলো, এবং ওনার যে কাঠের এক কাঠের মধ্যে যে পিলারগুলো করা হয়েছে, আসলে কাঠগুলো দেখলে বুঝতে পারবেন যে কি টাইপের কাঠ দিয়ে করা হয়েছে। এবং এটার যে প্রত্যেকটা কাঠ আপনি ডিটেলসটা যদি দেখেন, কাঠের কোয়ালিটির উপরে আসলে প্রাইসগুলো ডিপেন্ড করে যে কী টাইপের কাঠ দিয়ে করলে কী টাইপের প্রাইস, এবং এটার পিলারগুলা কত মোটা এবং কত হেভি করে করা হয়েছে। এবং একটা গাছ থেকে দেখেন, গাছের ফাইবারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, একটা গাছ থেকে কেটে তারপরে এই পিলারগুলো করা হয়। এবং এটা হচ্ছে অল ওভার কাঠের। মেইনলি আমি আপনাদেরকে কাঠগুলো দেখাচ্ছি যে কাঠগুলো কীভাবে করা হয় এবং কীভাবে করা হয়। তো এটার দূরে থেকে যদি এটা লুকটা আপনি দেখেন, এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এবং পিলারগুলো যদি আপনি দেখেন যে কত লাক্সারি পিলার হইতে পারে এবং এটার ডিজাইনটা কত লাক্সারি এবং এটার হাইটটা কত বেশি। তো এই খাটগুলো এগুলো হলো 80,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে লেকার পলিশ সহ, এবং আপনারা পাচ্ছেন ফ্রি ডেলিভারি সহ। এবং এইটার সাথে, এই খাটের সাথে আমি যেটা আপনাদের দেখাবো, এটা হলো নিউ মডেলের একটি আলমিরা। তো আমাদের আলমিরার ডিজাইনগুলো একটু এক্সপ্রেস, এই আমাদের এই আলমিরার ডিজাইনগুলো আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে আমাদের নকশাগুলো আসলে কীরকম হয়, উপরে কার্নিশের নকশাগুলো আপনারা যদি একটু ডিটেলসটা মিলালেই বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটিগুলো কি একটু ডিফারেন্ট কিনা। আর এটার যে আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো মেইন, যেটা আপনারা কাঠের কোয়ালিটিগুলো যদি আপনারা একটু দেখেন এবং আমাদের ডিজাইনগুলো যদি আপনি দেখেন, কাঠগুলো যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কী টাইপের কাঠ দিয়ে আমরা করি। তো আবার এই ওয়াল ক্যাবিনেটটা, এই আলমিরাটা যেটা আছে, এটার সাথে ম্যাচিং করে ওয়াল ক্যাবিনেট আছে, ওয়ারড্রোব আছে, Dressing table আছে এবং খাটও আছে। তো এই আলমিরাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 78,000 টাকা অনলি, মানে 78,000 টাকা হইলেই আপনি এই টাইপের আলমিরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে চিটাগাংয়ের গামারি এবং পিছনে 6 mm প্লাই। এবং এই আলমিরাগুলো এটার প্রাইসটা হলো 75,000 টাকা। এবং এই টাইপের খাটগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবল আছে। এবং এই দুইটা চেয়ার এবং মাঝখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা হলো কফি টেবিল, যেটা যাবে হলো চট্টগ্রামে, ওটা আমি আলাদা একটা ভিডিও করে দিচ্ছি। এবং এই ডাইনিংটা এটা হলো 58,000 টাকা। এই ডাইনিংটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে, এই ডাইনিংটা 6 চেয়ার এবং এটা এক একটা চেয়ার কতটা সুন্দর এবং কতটা বাঁকা করে করা হয়েছে। এবং কাঠের কোয়ালিটিগুলো যেটা মেইনলি আমি দেখাই আপনাদেরকে, এই হলো কাঠের কোয়ালিটিগুলো এবং এই হলো পায়াগুলো। এবং পায়াগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কতটা মোটা এবং কতটা হেভি, কতটা হেভি পায়াগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এবং এটা কিন্তু এক কাঠের মধ্যে করা, এটার মধ্যে কোনো পেস্টিং নেই, মানে সামনে কাঠের কোনো জোড়া নাই। আপনি যে কাঠগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু এক কাঠ, 1 ইঞ্চি একটা কাঠ, পুরো মোটা, এখানে কোনো আলগা কাঠের পট্টি বা কোনো রকমের জোড়া টোড়া নাই। তো এরকম যদি হেভি চেয়ারের এবং ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।